কোনোদিন তোমার লাইভে লাইক করবো না, দেখবো না। কেন গো? वो वीडियो कॉल করছে। आप लोग लाइक डन करो गाइस, चैनल को सब्सक्राइब भी करो और प्यार से सुपर चैट भी करो। ओके, हम तो आसाम से ही। লিস্টটা দেখলে না, কোথায় লিস্ট দিয়েছিলে? পাগল নাকি রে মনটি? আসেনি তো লিস্ট, মনে হয় হাইড হয়ে গেছে। হাইড, হাইড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটা জিনিস বলবে কি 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 বলো? একটু ভালোবাসা দিয়ে সবাই সুপার চ্যাট করো। ओके, नंबर वो तो नहीं दे सकती, इसलिए ये बोलना ही मत। তোমাকে ব্লক করব। কে আর রাজেশ সিনহা, ভালো লাগলো। मुझे हिंदी नहीं आती। नो यार, सॉरी। आप लोग जल्दी जल्दी लाइक डन करो गाइस, चैनल को सब्सक्राइब करो। हाय प्रशांतजीत, हेलो। চুড়ি তো কিনে দেবো, এটা শান্তি পেয়ে যাক। ও হ্যাঁ, শুনলাম, ভালো লাগলো। ও ইয়ে কার বিচার? তুমি ভালো কথা বলেছো, ভালো কথা বলেছো। তুমি বলে ভালো ছেলে, কোনোদিন খারাপ কথা বলবে না। আজকে আবার ভালো কথা বললে যে, এত ভালো কথা। হ্যাঁ, আমি ভালো আছি। মোহন খাতুয়া, नाम बताओ प्लीज, अपना नाम बताओ। ऊपर देखो, ऊपर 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 देखो।
ऊपर देखो जी, वहाँ पर मेरा नाम ही। অলওয়েজ welcome তোমাদের সবাইকে। একটু ভালোবাসা দিয়ে সুপার চ্যাট করো প্লিজ। ও কে আর ক্লিক, আমাকে কি তুমি বেল পাইছো, মেন্টাল পাইছো, না মাথা মোটা পাইছো, কি পাইছো? হ্যাঁ, কি পাইছো বলো তো? তুমি কি বউ কি যে কও, তাই তো। হাই, কেমন আছো? অনেক ভালো, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি আসামে, আসাম গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। সবাই একটু ঝটাপট লাইক ডান করো। মাথা পাইছি তোমায়, মাথা ছোটু না কি? প্রসেনজিৎ অলওয়েজ welcome. অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। হাই, মায়ের ভালোবাসা। ও হাই, হ্যালো, কেমন আছো বলো? খুব কিউট লাগছে, thank you so much. সবাই ঝটপট করে লাইক ডান করো, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, ভালো আছি, ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট? আমিও ভালো আছি গো।